আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব গুড় আমলা। আমলা খাওয়ার উপকারিতা আমরা সবাই জানি, তাই বাজারে আমলা দেখলেই কিনে ফেলি, কিন্তু সবসময় তো বাজারে আমলা পাওয়া যায় না। তাই যখন পাবেন তখন বেশি করে কিনে নিয়ে যদি আমার মতো এই গুড় আমলা করে সংরক্ষণ করতে পারেন, তাহলে সারা বছরই আমলকি খাওয়া নিয়ে আর কোনো চিন্তা করতে হবে না। তাহলে চলুন দেখে নিই আমি কিভাবে এই রেসিপি তৈরি করি। গুড় আমলা বা গুড় আমলকি তৈরি করার জন্য প্রথমেই 500 গ্রাম আমলকি নিয়ে পরিষ্কার করে ধুয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে তার মধ্যে জল আর অল্প একটু নুন দিয়ে আগে ভাপিয়ে নেব। আমলা সেদ্ধ করে নিলে খুব তাড়াতাড়ি বীজ ছাড়ানো যায়, তাই সবসময় চেষ্টা করবেন আমলা সেদ্ধ করে বীজ ছাড়িয়ে নিতে, তাতে হাতে কষও লাগবে না, আমলকির বীজও খুব তাড়াতাড়ি ছাড়ানো হয়ে যাবে। দেখুন আমলকি সেদ্ধ হয়ে গেছে। এখন জল ঝরিয়ে নিয়ে আমলকি ঠান্ডা করে নেব। আমলকি সেদ্ধের জল কিন্তু ফেলবেন না, এটা খেয়েও নিতে পারেন বা চুলে মাখার জন্য ব্যবহার করতে পারেন। এখন আমলকি সেদ্ধের জল অন্য পাত্রে ঢেলে সরিয়ে রেখে দেব। এখন ঠান্ডা হয়ে যাওয়া আমলকিগুলো থেকে বীজ বার করে নেব। দেখুন কত সহজে বীজ বেরিয়ে আসছে। একইভাবে সমস্ত আমলকি থেকে বীজ বার করে নেব। এখন সমস্ত আমলকি বীজ বার করে পিস করে নিয়েছি। এরপর দেখে নেব গুড় আমলকি বা গুড় আমলা করতে কি কি লাগছে। নিয়েছি এক বাটি গুড়, তেজপাতা, শুকনো লঙ্কা, 5 ফোড়ন, ভাজা মশলা আর চিনি। প্রথমেই ওভেনের মধ্যে কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দেবো 2 চামচ সর্ষের তেল আর দিয়ে দেবো 4 টিস্পুন 5 ফোড়ন। তারপর দেব দুটো তেজপাতা আর 4টে শুকনো লঙ্কা। সমস্ত শুকনো লঙ্কাগুলো চিড়ে বীজ বার করে ফেলে দিয়েছি যাতে খুব বেশি ঝাল না হয়। আপনারা যদি ঝাল পছন্দ করেন তাহলে বীজ রাখতে পারেন। তেলের সাথে ফোড়ন ভালো করে নাড়াচাড়া করতে করতে যখন সুন্দর গন্ধ বের হবে তখন দিয়ে দেবো আগে থেকে ভাপিয়ে নেওয়া আমলকি।
এখন তেল আর ফোড়নের সাথে আমলা খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। আমলা কষানোর সময় দিয়ে দেবো 1 টিস্পুন বিট নুন আর হাফ টিস্পুন প্লেন নুন। এবার নুন আমলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। নুন ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো 1 টিস্পুন হলুদ গুঁড়ো আর 1 টিস্পুন কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। তারপর হলুদ গুঁড়ো, কাশ্মীরি গুঁড়ো লঙ্কাও আমলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আমলা ভালো করে কষানো হয়ে গেলে এখন কষানো আমলকি অন্য পাত্রে তুলে রাখবো। কষানো আমলকি তুলে রেখে এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো অল্প একটু জল আর সঙ্গে দিয়ে দেবো 4 চামচ গুড়। আমি চামচটা একটু বড় সাইজের ব্যবহার করেছি। আমার এখানের বাজারে যে গুড় পাওয়া গেছে সেই গুড়ই ব্যবহার করছি। আপনাদের কাছে যদি আখের গুড় থাকে তাহলে সেই আখের গুড় দিয়ে তৈরি করবেন, তাতে বেশি টেস্টি হয়। আর আমার মায়ের কাছে শেখা গুড়ের কোনো রেসিপি তৈরি করলে তার সাথে অল্প একটু চিনি দিতে হয়, তবেই মিষ্টির পরিমাণ ঠিক হয়। জলের সাথে গুড় খুব ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো 2 চামচ চিনি। গুড় আর চিনি একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। গুড় আর চিনি মেশাতে মেশাতে যখন চিনি সম্পূর্ণরূপে মিশে যাবে তখন দিয়ে দেবো আগে থেকে কষিয়ে তুলে রাখা আমলকি। আপনারা চাইলে সম্পূর্ণ গুড় দিয়েও এই রেসিপি তৈরি করতে পারেন, আর সেক্ষেত্রে আখের গুড়টাই ব্যবহার করার চেষ্টা করবেন আর গুড়ের পরিমাণ বাড়িয়ে দেবেন। এখন গুড়ের সাথে আমলকি খুব ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দেবো খুব সামান্য জল। জল দেওয়ার ভিডিও আমি মিস করেছি। অল্প একটু জল দিয়ে আমলকি গুড়ের সাথে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে।
গুড়ের সাথে আমলকি খুব ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম লো করে দিয়ে 5 মিনিটের জন্য ফুটতে দেব। 5 মিনিট পর ঢাকা খুলে 5 মিনিট পর ঢাকা খুলে ভালো করে নাড়াচাড়া করে ফুটিয়ে নিয়ে গ্যাস ওভেন বন্ধ করে দিয়ে দেবো 2 টিস্পুন ভাজা মশলা। এই ভাজা মশলা সম পরিমাণে জিরে, ধনে, মৌরি আর পাঁচফোড়ন, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিয়েছি। এখন ভাজা মশলা খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে গেলে কাঁচের পাত্রে তুলে রেখে সংরক্ষণ করুন। এই গুড় আমলা খেতে এত টেস্টি, যখন তখন দেখবেন খেতে ইচ্ছা করবে। এই গুড় আমলার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও আমার মতো করে তৈরি করে নিন। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।